দাঁড়াও তোমরা। আচ্ছা, ওই তোমার সেই, আচ্ছা তোমরা এখানে কয়জন এখানে ডুবাডুবি করতেছো, মানে না সাঁতার কাটতেছো?
আমরা দোস্ত ভাই ভাই
চার পাঁচজন করে ডুবাডুবি করতে।
মানে এপার দিয়ে ওপার যাও সাঁতার কেটে নাকি?
জি জি জি।
পারো এপার থেকে ওপার যাইতে? হ্যাঁ, তোমার নাম কি?
ফাহিম, ইয়ামিন, লামিন,
তোমার? ইয়ামিন। তোমার? তোমার?
বাপ্পি শেখ।
তোমার?
মেহমেদ চৌধুরী।
তোমার? আচ্ছা, রায়হান। তোমরা এখন এখানে কি করবা?
আমরা এখন এখানে ওপার যাব।
আমরা এখানে এখন পার্কিং করবো, পার্কিং
না, তোমরা কিসের প্রস্তুতি নিচ্ছ এখানে?
আমরা ওপার ওপার যাওয়ার
হ্যাঁ,
আমরা তোমাকে
প্রস্তুতি নিচ্ছি।
ওপার যাবা, সাঁতরাবা?
জি জি।
তা ওপার এখনই নামবা নাকি আর একটু পরে?
না, আর একটু পরে।
আরো লোক আছে নাকি তোমাদের?
প্রস্তুতি চলতেছে। হ্যাঁ জি, লোক আছে।
সবাই আসে নাই, উপস্থিত হয় নাই?
আমাদের মাঝখানে আপনি একজন আছেন, ধরেন
হ্যাঁ, তার মানে এইখান থেকে সাঁতারে ওপার যাবা। আচ্ছা, এই নদীতে নাকি কুমির আছে শুনছি, তোমাদের কি মনে হয়
না, এটা
আগের দিন ধরছিলাম এটা ধরে
আছে? কুমির আছে?
ভাই একদমই ছিল, এখন নাই।
আছে আছে আছে।
আগে ছিল। এই তো সুন্দরবনের সাথে মানে যোগাযোগ এই নদীর নাকি?
জি জি।
সুন্দরবনের ভিতর থেকে আসছে এটা? হ্যাঁ, তোমরা জানো না মনে হয় ভালো করে জানো।
জানি।
হ্যাঁ, তাহলে তোমাদের নামতে একটু দেরি হবে। আচ্ছা, সেই পর্যন্ত অপেক্ষা করি, দেখি তোমরা কীরকম দৌড়াও, মানে সাঁতার কাটো কীভাবে এটা দেখবো।
আপনি চাইলে আপনাকে নিয়ে একটা ডুব দিতে পারি মাঝখানে।
আর তোমার কি নাম?
পার্কিং।
তুমি সাঁতার কাটতে পারো? হ্যাঁ, সবাই পারে, কারণ নদীর কিনারে যারা বসবাস করে তারা তো সবাই সাঁতার জানে নাকি?
পারে, সবাই পারে।
হ্যাঁ, এ হলো মধুমতি নদী।
এ তা তোরা একটু গোসল করে দে।
এখন ভাটা, তাই না? ভাটার সময় না এখন?
তোরা নাম, তোরা নাম। এখন বাটা, একটার একটার পরে জ্বর হবে।
ভাটা, জোয়ার ভাটা, জোয়ার হবে একটার পরে।
এ তোরা নাম, তোরা নাম, এ সবাই নাম।
হ্যাঁ,
ওই যে নামছে আঙ্কেল, ওই যে নামছে।
নামছে কই?
আসো গন্ডার ভাই, একটা ডুব দাও।
না, ওরা তো দেখাইছে কত ইসে, ওরা সাঁতার কাটে, সে ভিডিওতে আছে।
এটা আমি তোমাকে কেদা ভরা
হুম, আচ্ছা আচ্ছা, তোমরা হ্যাঁ নদীতে সাঁতার কাটতেছে ছেলে পেলে, সেই মধুমতি নদী।
চলো গন্ডার।
হ্যাঁ, তুমি নাম দিছো না কেন? সবাই নামছে, নামো। মধুমতি নদী
এই করে গেল রে, কত লাগে রে, তো আয় রে, ওই ধর।
সাঁতার কেটে ওপার যাবে নাকি? দর্শকবৃন্দ, এই মধুমতি নদীতে সাঁতার কাটতেছে হলো মোল্লার হাট। এই যে ব্রিজ, ওই যে মোল্লার হাট ব্রিজ, ওই ব্রিজের উপর থেকে গাড়ি যাচ্ছে। এলো মধুমতি নদী। হ্যাঁ, এরা গোসল করে ছেলে পেলে, এই এলাকার ছেলে পেলে এইখানে গোসল করতে নামে। আচ্ছা, তোমরা আবার কি করতেছো দুইজন? একেবারে সাঁতরে ওপর চলে যায় ছোট ছোট ছেলে মেয়েরা। হ্যাঁ, মানে ভৈরব নদীর সাথে মিশেছে। এইখান থেকে যাই এই এই সাইড দিয়ে ভিতর দিয়া।